Hello what's happening guys, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে। তো নতুন বলতে এটাই আমার first vlog, এবার থেকে vlog ভিডিও স্টার্ট করব। তো গাইজ পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কবরস্থান আছে পিছনের দিকে, ও সামনে একটা পুকুর। তো গাইজ সকাল সকাল দেখতে পেয়েছি এখানে raistar গেম প্লে করছে, এ কি? তো রাইস্টারের ফেস রিভিল আমি করে দিলাম, তার জন্য ওয়ান মিলিয়ন ভিউ করে দেবে।
ওরে বাবা!
তো গাইজ এখন আমার দু লাখ টাকা দামের জুতোটা পিঁধে একদম চলে যাচ্ছি সোজা। দেখতে পাচ্ছেন এখানে একটা রোলস রয়েস গাড়িও দাঁড়িয়ে আছে আমার, যেখানে আমি একলা বসে থাকি। তো ভ্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থুয়ে দেবেন এরকমই নতুন নতুন ভ্লগ ভিডিও পেতে। ইসলামিক ভিডিও, তারপর ফানি ভিডিও, তারপর অ্যাটিটিউড ভিডিও, এরকম করে নানান ধরনের চ্যানেল খোলার পর আজ দু হাজার পঁচিশ এখনও পর্যন্ত সে একই জায়গায় পৌঁছে আছে। তো আমি মানে খুবই শখ ছিল ছোটোবেলা হলেই যে ক্যামেরা তুলে ভিডিও করব আর মানে আপনাদেরকে দেখাবো। তো এরকম শখ আমার ছোটোবেলা অনেক খুব ছিল, তো সেটা আমি করছি এখন। আজ প্রায় এক বছর হয়ে গেল ইনস্টাগ্রামে ভিডিও ছাড়া, তারপর এখনও প্রোফাইল খুলেছি নতুন। তো ফলোয়ার কোনো দিন ইনস্টাগ্রামে ভালো করে বাড়ে না, ভালো ভালো ভিডিও ছাড়ি। যেমন আজকে পরশু দিন একটা শ্যুট করেছিলাম আজাদে করম,
খ্যাপাচোদা মোরসালিম, ওটা আন্দাজে করম হবে, আজাদে করম লাই, ভালো করে বলা শিখ।
এই গানটা এসছে দেখবেন, মহিদুর শর্মা আর ই আর আর মঈন এই কজনা মিলে বানানো অফিসিয়াল সং। তো সেটার উপর ডেডিকেটেড করে আমি একটু লিপসিং করেছি আর নিজের মতন করে বানানোর চেষ্টা করেছি ভিডিওটা। তো সেটা এডিট এখন চলছে, তো সেই এডিটিংটা হয়ে গেলে আজ সাতটার সময় আপলোড করব। তো আপনারাও সবাই যেয়ে দেখে আসবেন। অ্যাকাউন্টের নাম হচ্ছে mur saalim. তো আপনারা যেয়ে দেখে আসবেন আর ইনস্টাগ্রামে ফলো করবেন, আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুয়ে দেবেন। এটা আমার নতুন চ্যানেল, আর এই চ্যানেলে এবার থেকে ব্লগ ভিডিও আসবে। আপনারা কীরকম মানে ভিডিও পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তারপর আমি আজ পর্যন্ত কোনো ক্যাটাগরিটা ঠিক করতে পারিনি, কারণ আমি অলরাউন্ডার।
ওরে বাবা!
যে কোনো ভিডিও আপনারা যদি কমেন্টে জানান আমি নিশ্চয়ই সেটা বানানোর চেষ্টা করব। তো যদি আপনারা ভাষাভিত্তিক ধরতে যান, হিন্দি আছে, তো ভাষাভিত্তিক চ্যানেলেও আমি ভিডিও বানাতে পারবো, হয়তো বাংলা নাহলে হিন্দি। তো আমি আজ থেকে ব্লগ ভিডিও স্টার্ট করছি, কাল থেকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye guys.